ইনশাআল্লাহ এই স্বৈরাচারী শেখ হাসিনা যে ফেলে যাওয়া যে কিশোর গ্যাং, মাদক, আমি আপনাদের ওয়াদা করছি এবং আমি আপনাদেরকে এতটুকু ওই মানে আশ্বাস দিতে পারি যে আমাদের দল ইনশাআল্লাহ যখন সরকার গঠন করবে, এই মাদক মুক্ত করব, সমাজকে মাদক মুক্ত করব এবং কিশোর গ্যাং মুক্ত করব, এতটুকু ওয়াদা করতে পারি। আমাদের এই মোহাম্মদপুর কিশোর গ্যাং থাকবে না। যেমন এখন মানুষ ঘর থেকে বেরোতে পারে না, ছেলে হোক মেয়ে হোক ভাই বোন মা বাবা যেই ঘর থেকে বের হয় সবাইকে মাদক মানে কিশোর গ্যাংয়ের ইসে পড়তে হয়, সবলে পড়তে হয়। তাদের একজন মা বোন বেরোতে পারে না, তাদের ফোন নিয়ে যায়, টাকা নিয়ে যায়, ওকে কোবাচ্ছে, ওকে মারছে। মোহাম্মদ নামটি হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, এই নামটিকে তারা কলঙ্কিত করেছে। নেশা এবং কিশোর গ্যাং দিয়ে আসলে তারা জর্জরিত করে ফেলেছে। আমরা তারেক রহমানের নেতৃত্বে, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম সাহেবের নেতৃত্বে মোহাম্মদপুরকে আমরা ইনশাআল্লাহ প্রশংসিত করব।